এই ছেলেটির পায়ের উপর সবুজ রঙের পাতা উৎপন্ন হচ্ছিল। বাবা সেগুলো কাটার বহু প্রচেষ্টা করে, কিন্তু কাঁচি ভেঙে যায়। লোকের নজরে যাতে না আসে তার মা তাকে সবসময় মোজা পরিয়ে রাখত। সে মোজা পরে পানিতে ঝাঁপ দেয়, কিন্তু আর ওপরে ওঠে না। একটি মেয়ে এটি খেয়াল করে এবং তাকে বাঁচানোর জন্য পানিতে ঝাঁপ দেয়। মেয়েটি ভুল করে তার পায়ের মোজা খুলে দেয় এবং পায়ে থাকা পাতাগুলো দেখে ফেলে। ছেলেটি আতঙ্কে মেয়েটিকে লাথি মেরে ফেলে দেয় এবং পুনরায় পানির উপরে উঠে আসে। মেয়েটি পরের দিন ওকে তার বুকে থাকা জন্মদাগ দেখায় এবং তাকে কষ্ট পেতে বারণ করে। ছেলেটি ভাবল সে একটা ভালো বন্ধু পেয়েছে। সেদিনের পর থেকে তারা ভালো বন্ধু হয়ে যায়। কিন্তু ছেলেটির পা থেকে হঠাৎ একটি পাতা ঝরে পড়ে আর বাবা মার থেকে সেটা লুকিয়ে রাখার জন্য চিঠির ভিতরে লুকিয়ে রাখে। পরের দিন আরও একটি পাতা ঝরে পড়ে। অবশেষে তার মা এটার খবর জেনে যায়। বাবা মা এতে খুবই দুঃখ পায়, কারণ পাতা ঝরে যাওয়া মানে ছেলেটির জীবনের সমাপ্তি হওয়া। ছেলেটি বলে যখন সব পাতা ঝরে যাবে তখন সে চিরতরে শেষ হয়ে যাবে, আর তখন শেষ পাতাটিও ঝরে যায়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।